প্রেমতলা থেকে বন্ধন ব্যাংক সরানো নিয়ে গ্রাহকদের প্রতিবাদ। উত্তর ত্রিপুরার কদমতলা ব্লকের প্রেমতলা বাজার স্থিত বন্ধন ব্যাংক অন্যত্র স্থানান্তরের খবর ছড়াতে সোমবার ব্যাংক ম্যানেজারের কাছে ডেপুটেশন দিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও গ্রাহকরা। পঞ্চায়েত সমিতির সদস্য রাজা ধর ও গ্রাম প্রধান হানিফ উদ্দিন চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল দাবি জানায়, ব্যাংক সরিয়ে নিলে গ্রামের মানুষ চরম সমস্যায় পড়বেন। ব্যাংক ম্যানেজার স্থান সংকটের কথা মেনে নিয়ে জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমরা এলাকাবাসীর পক্ষে প্রেমতলা বন্ধন ব্যাংকের মাননীয় ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গে মিলিত হই। মূলত উদ্দেশ্য যেটা আমরা শুনতে পেয়েছি, বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে আমাদের এই বন্ধন ব্যাংকের ব্রাঞ্চ এখান থেকে শিফট হয়ে কদমতলা বা পার্শ্ববর্তী কোনো এলাকাতে যাওয়ার চিন্তাধারা আছে। তো এই বিষয়টা শোনার পর আমরা এলাকাবাসী বা এই ব্যাংকের গ্রাহক সবাই মিলে আজকে ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গে উপস্থিত হয়ে আমরা এই দাবিটাই রেখেছি যে ব্রাঞ্চ যাতে এলাকার মানুষের স্বার্থে যেখানে আছে সেখানেই থাকে। কারণ এই বন্ধন ব্যাংক এখানে প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রেমতলার আশপাশ উত্তর ফুলবাড়ি বলুন, বাগান, চুরাইবাড়ি, একদম কাঁঠালতলি, কুর্তি, এইসব এলাকার মানুষ এই ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন এবং এই ব্যাংকের সঙ্গে একটা লেনদেনের সম্পর্ক তৈরি হয়েছে। তো ব্রাঞ্চ যদি এখান থেকে শিফট হয়ে দূর কোথাও যায়, তাহলে এই এলাকার যারা গ্রাহক রয়েছেন বা মানুষ রয়েছেন ওনাদের বিশেষ অসুবিধা হবে। সুতরাং মানুষের স্বার্থে, মানুষের সুবিধার স্বার্থে আমরা ব্রাঞ্চ ম্যানেজারের কাছে এটাই দাবি রেখেছি যে ব্রাঞ্চ যাতে প্রেমতলাতেই থাকে। ওনাদের আলোচনায় বলেছেন যে ওনাদের আপগ্রেডেশনের প্রয়োজন আছে, তো আপগ্রেডেশনের জন্য এখানেই যাতে এই বিল্ডিংয়ের মালিকের সঙ্গে কথাবার্তা বলে যাতে এখানে আপগ্রেডেশন করে ব্রাঞ্চটা মোট কথা এখানে থাকে এই এলাকার মানুষের সাথে। এই বিষয়ে আজকে আমরা ম্যানেজারের সঙ্গে কথা বলেছি।